আসসালামু আলাইকুম, আমি Nazmul Hasan Yasin, Eastern Medical College MBBS final year. আমাদের ফাইনাল প্রফের মেডিসিনের ওসপি সেগমেন্টে একটা স্টেশন থাকে হচ্ছে গ্রোথ চার্ট। এক্ষেত্রে গ্রোথ চার্টের দুই ধরনের গ্রোথ চার্ট থাকে, এক হচ্ছে ওয়েট ফর এজ এবং আরেকটা হচ্ছে weight for stature or weight for height. আমরা এখন এই weight for height or weight for stature এটা সলভ করব। এক্ষেত্রে একটা কোশ্চেন হচ্ছে Chittagong Medical University November 2023। এখানে আছে যে a 3 years old male child of a day laborer came with the complaints of not growing well. His weight is 9 kg and height is 84 centimeter. এক্ষেত্রে হচ্ছে আমাদের দেয়া আছে হচ্ছে his weight is 9 kg and height is 84 centimeter. এই দুটো মান আমাদের দেয়া আছে। এক্ষেত্রে প্রথমেই আমাদের যে কোশ্চেনটা করেছে এক্ষেত্রে হচ্ছে calculate his weight for height Z score. আচ্ছা, আমাদের এই weight for height Z score নির্ণয় করার আগে আমরা একটা ক্লাসিফিকেশন আগে জেনে নেই। এক্ষেত্রে হচ্ছে আমাদের প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের যেই WHO ক্লাসিফিকেশনটা আছে, এক্ষেত্রে আমাদের এই WHO ক্লাসিফিকেশনের ক্ষেত্রে এখানে দেওয়া আছে যে ক্রাইটেরিয়া সিমেট্রিক্যাল ইডেমা মডারেট ম্যালনিউট্রিশনের ক্ষেত্রে নো অথবা অ্যাবসেন্ট, আর সিভিয়ার ম্যালনিউট্রিশনের ক্ষেত্রে ইয়েস অর প্রেজেন্ট। এক্ষেত্রে হচ্ছে ওয়েট ফর হাইট আমাদের যে মেইন জিনিসটা আমাদের গ্রোথ চার্টের জন্য এক্ষেত্রে লাগবে, ওয়েট ফর হাইট এক্ষেত্রে হচ্ছে মডারেট ম্যালনিউট্রিশনের ক্ষেত্রে -2 to -3 SD or standard deviation, and severe ম্যালনিউট্রিশনের ক্ষেত্রে এটা হচ্ছে -3 SD or -3 standard deviation. আর এক্ষেত্রে আরেকটা মান আমাদের দরকার লাগবে, এটা হচ্ছে MUAC or mid upper arm circumference. এক্ষেত্রে হচ্ছে মডারেট ম্যালনিউট্রিশনে 125 to 115 millimeter and severe ম্যালনিউট্রিশনের ক্ষেত্রে হচ্ছে লেস দেন 115 মিলিমিটার। আচ্ছা, এখন আসি আমাদের যে কোশ্চানে এক্ষেত্রে বলা হয়েছে যে his weight is 9 kg and height is 84 centimeter. এখন যে calculate his weight for height Z score, এক্ষেত্রে আমাদের প্রথমেই নির্ণয় করা লাগবে যে আমাদের যে জেড স্কোরের যে সূত্র, Z score equal to observed weight minus expected weight divided by 1 SD। এক্ষেত্রে হচ্ছে SD meaning হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের জন্য আবার আমাদের আরেকটা সূত্র লাগবে, হচ্ছে standard deviation equal to weight in 15th centile minus weight in 5th centile divided by 1.8। এক্ষেত্রে আমাদের যে ফিফথ সেন্টাইলটা দেয়া আছে, কোনো কোনো কোশ্চেনে হচ্ছে এক্ষেত্রে হচ্ছে থার্ড সেন্টাইলও দেয়া থাকে। থার্ড সেন্টাইল যদি দেয়া থাকে, weight in 15 centile minus weight in third centile, তখন আমরা হচ্ছে ডিভাইড করব 2 দ্বারা। সেম জিনিস, শুধু এক্ষেত্রে ফিফথ সেন্টাইলের ক্ষেত্রে হচ্ছে 1.8 অ্যান্ড থার্ড সেন্টাইলের ক্ষেত্রে হচ্ছে 2। এখন আমাদের কোশ্চেনে আমরা এখানে অবজার্ভ ওয়েট, আমাদের যে জেড স্কোর অবজার্ভ ওয়েট, আমরা দেখি অবজার্ভ ওয়েট, এক্ষেত্রে আমাদের অবজার্ভড ওয়েট হচ্ছে 9 kg and observed height is 84 centimeter। এখন আমরা কি করব, জেড স্কোরের ক্ষেত্রে আমরা যে অবজার্ভড ওয়েটটা এটা আগে মান বসাবো। জেড স্কোর অবজার্ভড ওয়েট আমরা কত পেয়েছি, আমাদের যে কোশ্চেনে আছে এক্ষেত্রে হচ্ছে 9 কেজি, অবজার্ভড ওয়েট হচ্ছে 9 কেজি মাইনাস আমাদের পরবর্তীতে সূত্রতে আমাদের কি ছিল, এক্সপেক্টেড ওয়েট। এখন আসি আমরা এক্সপেক্টেড ওয়েটের ক্ষেত্রে আমরা কিভাবে এক্সপেক্টেড ওয়েটটা বের করব। এক্সপেক্টেড ওয়েটের ক্ষেত্রে হচ্ছে আমাদের এই যে এক্ষেত্রে কিছু নাম্বার দেওয়া আছে 3, 10, 25, 50, 75, 85, 90, 97। এক্ষেত্রে আমাদের যে 50-র যে লাইনটা, এই লাইনটা ঠিক এইটা হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড। ওকে, আমাদের এই 50 এই লাইনের বরাবর, ঠিক এই লাইনের বরাবর আমরা হচ্ছে এদিক দিয়ে আসব, এসে হচ্ছে আমাদের যেই হাইট ছিল, আমাদের হাইট ছিল হচ্ছে 84 সেন্টিমিটার, এক্ষেত্রে হচ্ছে 84 সেন্টিমিটার। 84 সেন্টিমিটার হবে অবশ্যই 85-এর এক গোড় আগে। তাহলে আমরা আমাদের যে 15 সেন্টাইল, 50 সেন্টাইলের ঠিক এই লাইনটা হচ্ছে আমরা 84 বরাবর আগাবো, ঠিক এইখানে। এখন আমরা দেখতে পাই যে আমাদের এই লাইনটা হচ্ছে 12-এর সমান। আমি আবারও বলছি, 50 সেন্টাইলের যে লাইনটা, এই লাইনটা হচ্ছে আমাদের হাইট বরাবর ঠিক যেখানে ক্রস সেকশন করবে, ওরা পরস্পর পরস্পরকে ক্রস করবে, ওই পয়েন্টটাই হবে হচ্ছে ওই পয়েন্টের যেই ওয়েটটা হবে ওইটাই হচ্ছে আমাদের এক্সপেক্টেড ওয়েট। এক্ষেত্রে হচ্ছে 50 যেই লাইনটা, এক্ষেত্রে হচ্ছে আমাদের 84-এর দিকে ঠিক বরাবর এইখানে এসে তারা ক্রস করছে পরস্পরকে, তাহলে এই লাইনটা হচ্ছে 12-এর। এখন আসি আমাদের এক্সপেক্টেড ওয়েট হবে 12।
ওকে, এখন আমাদের দরকার 1SD বা হচ্ছে স্ট্যান্ডার্ড ডেভিয়েশন। আমরা অলরেডি জেনে গেছি স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের সূত্র হচ্ছে ওয়েট ইন 15 সেন্টাইল। যেহেতু এক্ষেত্রে হচ্ছে আমাদের যে মিনিমাম যে সেন্টাইলটা দেওয়া আছে হচ্ছে 3 সেন্টাইল, আমরা 3 সেন্টাইল থার্ড সেন্টাইলের সূত্রটা আমরা বসাবো। থার্ড সেন্টাইলের সূত্রটা হচ্ছে weight in 50 centile minus weight in third centile divided by 2। Weight in 50 centile আমরা সেম অলরেডি পেয়ে গেছি। এক্ষেত্রে হচ্ছে এক্সপেক্টেড ওয়েটটাই হচ্ছে আমাদের ওয়েট ইন 50 সেন্টাইল, কারণ আমরা 50 সেন্টাইল থেকেই হচ্ছে এক্সপেক্টেড ওয়েটটা বের করেছি। তাহলে এক্ষেত্রে হচ্ছে ওয়েট ইন 50 সেন্টাইল আমাদের 12 আর minus weight in third centile। আমরা দেখি ওয়েট ইন থার্ড সেন্টাইলটা এখন কত আছে। এই হচ্ছে আমাদের থার্ড সেন্টাইলের লাইন, ঠিক এই বরাবর আমরা হচ্ছে এই থার্ড সেন্টাইলের লাইন বরাবর আসবো কোথায়, সেম 84-এর দিকে। আমরা যদি এক্ষেত্রে একটু জুম করে দেখি, 84-এর ক্ষেত্রে আমাদের সর্বশেষ লাইনটা হচ্ছে এখানে, এখানে হচ্ছে 10 পয়েন্ট সামথিং বা হচ্ছে 10.2 আমরা ধরতে পারি। এক্ষেত্রে minus 12 minus 10.2 divided by 2। আমরা যদি এখন ক্যালকুলেশন করি হচ্ছে 12 minus 10.2 divided by 2, আমাদের এসডি আসে হচ্ছে 0.9। আমরা এই এসডিটা এখন ইউজ করব কোথায়, ঠিক এইখানে। এক্ষেত্রে হচ্ছে আমরা অলরেডি জেড স্কোরের ক্ষেত্রে 9 মাইনাসের 12 ডিভাইডেড বাই আমরা অপোজিট পেজে আমরা কত পেয়েছি এসডি 0.9। এখন আমরা ক্যালকুলেশন করব 9 minus 12 divided by 0.9, তাহলে আমাদের আনসার আসে -3.33। এটাই হচ্ছে আমাদের জেড স্কোর। জেড স্কোর অবশ্যই হচ্ছে আমাদের মাইনাসে রেজাল্ট আসবে। এখন আসি যে আমাদের কোশ্চেনে ঠিক যে কথাটা বলা হয়েছিল, calculate his weight for height Z score, তাহলে আমাদের আনসার হবে -3.3। এখন পরের কোশ্চেনে বলা হয়েছে comment on his nutritional status. এখন যদি আমরা এই নিউট্রিশনাল স্ট্যাটাস সম্পর্কে কথা বলতে আসি তাহলে আমাদের আসতে হবে আবার WHO ক্লাসিফিকেশনের ক্ষেত্রে আমরা আমাদের রেজাল্ট পেয়েছিলাম কত, রেজাল্ট পেয়েছিলাম হচ্ছে -3.33। তাহলে এখন আমরা দেখি যে -3.33 কোথায় আমরা পাই, এই যে এখানে আছে লেস দেন, যেহেতু এটা weight for height not weight height for age, এই জন্য আমরা এটাই বেছে নিয়েছি। তাহলে হচ্ছে 3.33 হচ্ছে, এটা হবে লেস দেন -3 SD, তার মানে তার নিউট্রিশনাল স্ট্যাটাস হবে সিভিয়ার ম্যালনিউট্রিশন। এক্ষেত্রে আমরা যদি কমেন্ট করি, তার নিউট্রিশনাল স্ট্যাটাস হবে সিভিয়ার ম্যালনিউট্রিশন। এখন আমরা নেক্সট কোশ্চেনে যাই। এক্ষেত্রে বলা হয়েছে mention the MUAC or mid upper arm circumference reading of his classification. যেহেতু সে হচ্ছে অলরেডি সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনে আক্রান্ত বা হচ্ছে সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের পেশেন্ট, তাহলে তার মুয়াক হবে লেস দেন 115 মিলিমিটার। এটাই হচ্ছে আমাদের ফুল আনসার। আচ্ছা, এখন আসি আমাদের সেকেন্ড যে গ্রোথ চার্টটা থাকে, ওয়েট ফর এজ পার্সেন্টাইল। এক্ষেত্রে আমাদের কোশ্চেনটা হচ্ছে a 2 years old boy came to you with bipedal edema. His weight was 8 kg and MUAC was 112 millimeter. What are the criteria of SAM present in this child? আচ্ছা, আমাদের স্যামের যে ক্রাইটেরিয়াগুলা, সিভিয়ার অ্যাকিউট ম্যালনিউট্রিশনের ক্রাইটেরিয়াগুলোর মধ্যে হচ্ছে বাইপেডাল ইডেমা থাকবে, আর হচ্ছে যে জেড স্কোরের আমাদের যে ক্রাইটেরিয়াগুলা, এই ক্রাইটেরিয়াগুলোই এখানে তারা চেয়েছে যে ক্রাইটেরিয়া সিমেট্রিক্যাল ইডেমা আছে কিনা, ওয়েট ফর হাইট বা হাইট ফর এজ কত, এবং হচ্ছে মিড আপার আর্ম সার্কামফারেন্স। আমরা হচ্ছে ক্যালকুলেশনে চলে যাই, calculate his weight for age percentage. আচ্ছা, এই ওয়েট ফর এজ পার্সেন্টেজে যাওয়ার আগে আমরা এক্ষেত্রে একটু welcome ক্লাসিফিকেশনটা দেখে নিই। Welcome ক্লাসিফিকেশনের ক্ষেত্রে এটাও আমাদের হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশনের এক ধরনের ক্লাসিফিকেশন। এক্ষেত্রে ওয়েট ফর এজ পার্সেন্টেজ যদি হচ্ছে 80 to 60 থাকে, যদি উইথাউট ইডেমা থাকে তখন হচ্ছে আমাদের ডায়াগনোসিস হবে আন্ডার নারিশড, আর উইথ ইডেমা হলে আমাদের ডায়াগনোসিস হবে কোয়াশিওরকর। যদি weight for age less than 60 হয় এবং উইথাউট ইডেমা থাকে তখন হচ্ছে আমাদের ম্যারাসমাস হবে ডায়াগনোসিস, আর উইথ ইডেমা থাকলে ম্যারাসমিক কোয়াশিওরকর থাকবে। আচ্ছা, আমরা আবার আমাদের হচ্ছে কোশ্চেনে ফিরে আসি, calculate his weight for age percentage. আচ্ছা, এই গ্রোথ চার্টটা হচ্ছে তুলনামূলকভাবে আগেরটা থেকে সহজ। এক্ষেত্রে হচ্ছে ওয়েট ফর এজ সূত্রটা হবে observed weight divided by median weight into 100%। আমাদের এক্ষেত্রে যে অবজার্ভড ওয়েট আমাদের এই পেশেন্টের অবজার্ভড ওয়েট হচ্ছে 8 কেজি, তাহলে আমরা 8 কেজি লিখলাম উপরে। এক্ষেত্রে মিডিয়ান ওয়েট যেটা আমরা সেম আগের ক্ষেত্রে আমাদের যে এক্সপেক্টেড ওয়েট ছিল, আমরা যে 15 সেন্টাইল থেকে 50 সেন্টাইল থেকে আমরা বের করেছি, সেম এই ক্ষেত্রেও হচ্ছে আমাদের 50 সেন্টাইলের এটাই হচ্ছে আমাদের মিডিয়ান ওয়েট। আমরা প্রথমে তার এজটা দেখে নিই। এজ হচ্ছে তার 2 ইয়ার্স। 2 ইয়ার্স মানে হচ্ছে আমাদের এখানে দেয়া আছে এজ ইয়ার্সে দেওয়া আছে, মাঝে মাঝে এখানে হচ্ছে মান্থলি দেয়া থাকে, তখন হচ্ছে আমরা যদি 2 ইয়ার্স থাকে তখন আমরা 24 মান্থে যাব। যেহেতু এখানে সরাসরি এজ ইয়ার্সে দেওয়া আছে, আমাদের হচ্ছে 2 আমরা এখানেই পাবো। এখন এক্সপেক্টেড ওয়েটের ক্ষেত্রে এই 15 সেন্টাইলের যে আমাদের যেই দাগটা, এটা ঠিক আমাদের 2 ইয়ার্সে এসে আমরা যদি এখানে আমরা দেখতে পাচ্ছি 10, 11, 12, লাইক 13, লাইক আমরা 13 ধরে নিতে পারি, তাহলে আমাদের মিডিয়ান ওয়েট হবে 13 ইন্টু 100%। তাহলে আমরা এখন ক্যালকুলেশনে আসি, 8 ডিভাইডেড বাই 13 ইন্টু 100, তাহলে আমাদের রেজাল্ট আসে 61.53, 61.53%। এখন আমরা চলে যাব আবার আমাদের সেই, এখন তাহলে হচ্ছে কোশ্চেন 2 এর calculate his weight for age percentage is 61.53। এখন আমাদেরকে বলছে what is your diagnosis according to Wellcome classification. আমরা আবার চলে যাব আমাদের welcome ক্লাসিফিকেশনে। Welcome ক্লাসিফিকেশনে আমরা পাচ্ছি হচ্ছে 61.53, যেহেতু হচ্ছে 80 টু 60-র মধ্যে আছে, আর আমাদের পেশেন্টের 61.53 যেহেতু 80 টু 60-র মধ্যে আছে, কারণ এটা হচ্ছে 60 থেকে বড়, আর আমাদের পেশেন্টের হচ্ছে বাইপেডাল ইডিমা আছে। তাহলে উইথাউট ইডিমা যদি পেশেন্টের যদি উইথাউট ইডিমা থাকতো তাহলে আমরা বলতাম আমাদের পেশেন্ট হচ্ছে welcome ক্লাসিফিকেশনের আন্ডার নারিশড, বাট এক্ষেত্রে আমাদের পেশেন্টের বাইপেডাল ইডিমা আছে, সো আমাদের ডায়াগনোসিস হবে উইথ ইডিমার মধ্যে কোয়াশিওরকর। তাহলে আমরা বলতে পারি যে my diagnosis according to Wellcome classification is kwashiorkor. Okay, ধন্যবাদ সবাইকে।